জি জি করব।
প্যারেন্টও যদি কাস্টমার থাকে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি চায় আমি অবশ্যই দিয়ে দিব।
এগুলো এই বাচ্চাগুলো বয়স কতদিন ভাই
এগুলো আপনি এক মাস পনেরো।
সেল করবেন, তাই না?
জি জি।
তো দর্শক মন্ডলী এখানে ছয়টা আছে, ভাই হলো দুইটা রাখবে আর চারটা সেল করবে, দুইটা। আসসালামু আলাইকুম দর্শক, আমি আসছি বংশাল। তো আপনারা জানেন যে এর আগেও আমি কয়েকটা ভিডিও দিয়েছিলাম যে বংশাল এক ভাইয়ের পাহাড়ি মুরগির ছোট্ট একটি খামার আছে। তো উনি বাচ্চা যখন হয় তখন কিছু বাচ্চা বিক্রি করে। তো এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছি এবং অনেকেই ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো নিয়েছেন। তো ভাইয়ের আবার কিছু বাচ্চা রেডি হয়েছে যে যেগুলো সেল করবে, তো সেগুলো আজকে দেখানোর জন্য মূলত আমি আসছি এখানে। তো আমাদের সাথে থাকুন, বাচ্চাগুলো দেখাবো, সাথে সাথে বয়স এবং অন্যান্য বিষয়গুলো জানাবো এবং মোবাইল নাম্বার জানিয়ে দেবো যাতে মোবাইলে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এর আগের যে বাচ্চাগুলো ভিডিও দিয়েছিলাম ওগুলো তো সেল হয়ে গেছিল ওই সময়, তাই না?
হ্যাঁ, কম বেশি সেল হয়ে গেছে, আবার নতুন হয়েছে এখন।
তো এখন আপনার কিছু বাচ্চা আবার রেডি হয়েছে, নতুন হয়েছে, তো সেগুলো একটু দর্শকদের দেখাবেন, সাথে সাথে আমরা বয়স এবং অন্যান্য বিষয়গুলো জানিয়ে দেবো।
ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাগুলো সকালে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে বাচ্চাগুলো ভিজছে, মুরগিগুলো ভিজার কারণে একটু কেমন দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি সাইজ এবং চেহারা সবই সুন্দর, সকালে বৃষ্টি হওয়ার কারণে ভিজছে, এই কারণেই দেখতে একটু অন্যরকম লাগতেছে। তাছাড়া অ্যাকচুয়ালি সুস্থ সবল এবং চঞ্চল প্রতিটি বাচ্চাই। ভাই এগুলোর বয়স কতদিন?
এটা তিন মাস ভাইয়া।
তিন মাস বয়স, তাই না?
জি,
তিন মাস বয়স এগুলোর। তো এগুলোর এখন আনুমানিক ওজন কেমন হতে পারে?
এই সাতশো আটশো গ্রাম।
সাতশো আটশো গ্রাম, তিন মাস বয়স। হ্যাঁ, তিন মাস বয়স। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো এখানে আছে এক ছয়টা, এই ছয়টাই কি সেল করবেন?
ছয়টা থেকে চারটা সেল করবো, দুটা
এখানে চারটা সেল করবেন। এখানে মোরগ আছে মানে তিনটা, তিনটা
হ্যাঁ না, দুইটা মোরগ দুটা মুরগি সেল করবো।
ওই তো এখানে তিনটা মোরগ আছে, তার মানে দুইটা মোরগ আর দুইটা মুরগি সেল করবেন, তাই না?
জি জি
তো দর্শক মন্ডলী এখানে ছয়টা আছে, ভাই হলো দুইটা রাখবে আর চারটা সেল করবে, দুইটা মোরগ দুইটা মুরগি। তো আপনারা যদি কেউ নিতে চান এই পাহাড়ি মুরগির বাচ্চাগুলো, তিন মাস বয়স বলে না?
জি, তিন মাস।
তিন মাস বয়স, আহ মাশাআল্লাহ তিন মাস বয়স অনুযায়ী অনেক সাইজ বেশ সুন্দর হয়েছে এবং সুস্থ সবল ও চঞ্চল মনে হচ্ছে। কারণ বৃষ্টিতে ভেজার কারণে একটু দেখতে কেমন মনে হচ্ছে, অ্যাকচুয়ালি অনেক সুন্দর। তো ভাই এগুলোর কি এই মুহূর্তে কি দাম জানাইতে পারবেন না যোগাযোগ করলে দাম জানাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দাম চাচ্ছি আটশো টাকা পার পিস।
পার পিস আটশো টাকা পার পিস। এগুলো সবই অরিজিনাল পাহাড়ি মুরগি, তাই না?
জি, অরিজিনাল পাহাড়ি।
কোথা থেকে সংগ্রহ করছিলেন যেন এদের প্যারেন্ট?
এটা আমি রাঙ্গামাটি বাঙ্গাল হালিয়া হাটে থেকে আর মা বাবাকে কিনে এনেছিলাম, তারপর থেকে বাচ্চা হালিয়া হাটে থেকে।
আচ্ছা আচ্ছা, রাঙ্গামাটির বাঙ্গাল হালিয়া, তাই না? বাঙ্গাল হালিয়া হাট থেকে এদের যে প্যারেন্ট বাবা মা সেগুলো সংগ্রহ করা। তো আপনারা যদি নেন কেউ অরিজিনাল পাহাড়ি মুরগি পাবেন, এটা আপনারা নিশ্চিত থাকতে পারবেন।
দেখুন,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একটু ছোট সাইজের বাচ্চা। এগুলো এই বাচ্চাগুলো বয়স কতদিন ভাই?
এগুলো আপনি এক মাস পনেরো ষোলো দিন, মানে দেড় মাস।
এক মাস পনেরো ষোলো দিন, দেড় মাস বয়স, তাই না? এখানে কয়টা আছে বাচ্চা?
চারটা, দুটা দুটা মোরগ দুটা মুরগি।
চারটা বাচ্চা আছে, দুইটা মোরগ দুইটা মুরগি আছে, তাই না? দুইটা মোরগ ও দুইটা মুরগি। সাদাটা তো এটা হলো দেশি মুরগিতে ফুটানো, তাই না?
দেশে দেশে
দেশি মুরগিতে ফুটানো। এটা প্যারেন্ট অরিজিনাল পাহাড়ি প্যারেন্ট, দেশি মুরগি দিয়ে ফোটানো। এখানে দুইটা মোরগ দুইটা মুরগি আছে, চারটা বাচ্চা আছে। এক মাস দেড় মাস বয়স, দেড় মাস বয়স।
জি,
তো এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এনে পাঁচশো টাকা পিস চাচ্ছে।
পাঁচশো টাকা পিস চাচ্ছেন, তাই না?
জি
পাঁচশো টাকা পার পিস চাচ্ছে ভাই পাহাড়ি মুরগির বাচ্চা। যদি কারোর প্রয়োজন হয়, অনেকে আমাকে বিভিন্ন সময় নক দিয়ে থাকেন যে ভাই পাহাড়ি মুরগির সন্ধান থাকলে জানাবেন, আমরা পাহাড়ি মুরগি সংগ্রহ করব। তো যারা পাহাড়ি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, তো ওখানে চারটা আর এই চারটে, এই আটটা বিক্রি করবেন এই মুহূর্তে, তাই না?
জি জি,
দেড় মাসের চারটা এবং হলো তিন মাসের চারটা, এই আটটা বাচ্চা সেল করবে ভাই।
তিন মাসে।
ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন এবং ভাইয়ের প্যারেন্টও আমরা দেখাবো, প্যারেন্টও দেখাবো, যে যে অরিজিনাল প্যারেন্ট সেগুলো আপনাদের দেখাবো। বাচ্চাগুলো দেখুন আপনারা। এই এই মুরগিটা তো পাহাড়ি মুরগি, হ্যাঁ?
জি জি
এই মুরগিটা পাহাড়ি, আর এটা হলো আপনার প্যারেন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি জি, একে কিনে আনছিলাম বাঙ্গাল হালিয়াতে।
দর্শক মন্ডলী আপনারা দেখুন, এটা হলো প্যারেন্ট, প্যারেন্ট মোরগ, আর এটা হলো মুরগি, পাহাড়ি যে প্যারেন্ট মোরগ মুরগি, মুরগি এটা হলো মুরগি, আর এটা হলো আপনার হলো মোরগ, যে প্যারেন্ট পাহাড়ি প্যারেন্ট। এটা এই মোরগেরই, এই মোরগেরই সব হলো আপনার বাচ্চা। তো আপনারা অবশ্যই যারা পাহাড়ি মুরগি সম্বন্ধে ধারণা আছে তারা অবশ্যই চিনতে পারবেন যে মোরগটা অরিজিনাল মোরগ পাহাড়ি। তো এই এই প্যারেন্টেরই এই প্যারেন্টেরই বাচ্চাগুলো সেল হবে। তো আপনারা যারা নিতে চান তারা ভাইয়ের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, মোবাইলে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো আর প্যারেন্ট বিক্রি করবেন না, প্যারেন্টও যদি কাস্টমার থাকে বিক্রি করে দিবেন।
জি জি, করব। হ্যাঁ হ্যাঁ, কেউ যদি চায় আমি অবশ্যই দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা দর্শক আপনারা যদি কেউ প্যারেন্ট নিতে চান, এই যে মোরগ দেখতে পাচ্ছেন, এই মোরগ মুরগিকে সেল করবেন।
জি জি,
তো দর্শক মন্ডল আপনারা যদি কেউ প্যারেন্ট নিতে চান, ভাই হলো এই প্যারেন্ট সেল করে দিবে এই মোরগ এবং হলো মুরগি, অরিজিনাল যে পাহাড়ি মোরগ মুরগি, এই মোরগ মুরগি সেল করবে। যদি আপনারা কেউ নিতে চান।
কালারটাও পাহাড়ি
কালা মুরগিটাও পাহাড়ি, তাই না? কালা মুরগিটাও পাহাড়ি।
কিনে আনছিলাম।
এই কালা মুরগি এবং ওই মুরগিটি, এই দুইটা হলো পাহাড়ি মুরগি এবং হলো এটা হলো মোরগ। তো ভাই কেউ যদি নিতে চায় মোরগটা কি কেমন দাম হলে সেল করবেন?
হ্যাঁ, মোরগ এবং এই যে কালা মুরগিটা, হ্যাঁ, দুইটা মিলে সাড়ে চার হাজার টাকা।
জি জি, মানে কালা মুরগি আর মোরগটা এটা জোড়া ধরে সাড়ে চার হাজার টাকা চাচ্ছে না?
জি জি।
আর ওই মুরগিটা, লাল মুরগিটা
ও ওই মুরগিটা এখন বিক্রি করব না, কিছুদিন পরে।
আপাতত ওইটা আপাতত সেল করবেন না, তাই না?
জি জি,
আপাতত সেল করবেন না। আচ্ছা আচ্ছা, তো আপাতত আপনার এই কালা মুরগিটা এবং এই মোরগটা এটা হলো ভাই সেল করবে। যদি কেউ নিতে চান সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছে, সেক্ষেত্রে ভাইকে সাথে হ্যাঁ হ্যাঁ ফোনে কথা বললে পারে, যোগাযোগ করলে পারে, যতদূর সম্ভব অনার করার জন্য চেষ্টা করবে।
কিছু অর্ডার করবো কল দিলে। এটা বাইশ দিন।
বাইশ দিন চলছে। দর্শক আপনারা যারা অরিজিনাল পাহাড়ি মুরগির ছোট বাচ্চা নিতে চান, বাইশ দিনের বাচ্চা, এখানে চারটা বাচ্চা আছে, চারটা বাচ্চাও সেল করবে ভাই। যদি আপনারা কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আহ এটা হলো আপনার বাইশ দিন বয়স, চারটা বাচ্চা।
জি জি।
এটা কি দাম হলে সেল করবেন এই চারটা?
এটা ভাই যদি মুরগি সহ নিতে চায়, হ্যাঁ, যদি নিতে চায়, জি জি, দেশি মুরগি,
এই মুরগি সহ, এটা তো দেশি মুরগি, দেশি মুরগি, এই মুরগি সহ যদি নিতে চাই, হ্যাঁ তাহলে
তাহলে দুই হাজার টাকা। আর যদি মুরগি যদি না নিতে চায় তাহলে তাহলে বারোশো টাকা।
এখানে শুধু বাচ্চা চারটা বারোশো টাকা, চারটা বাচ্চা বারোশো টাকা করে, তিনশো টাকা করে, তাই না?
জি জি,
আচ্ছা, মানে কেউ নিলে পারে চারটা বাচ্চা একসঙ্গেই নিতে হবে, তাই না?
হ্যাঁ, একসঙ্গে নিতে হবে,
দুই দুই তিন টাকা করে না, একবারে নিতে হবে।
একবারে নিতে হবে।
কেউ যদি চারটা বাচ্চা নিতে চান অবশ্যই একসঙ্গে নেবেন, একসঙ্গে সেল করে বারোশো টাকা চাচ্ছে। তারপরে আপনারা ফোন দিলে ভাই চেষ্টা করবে যতটুকু সম্মান করা যায়, আপনাকে সম্মান করার জন্য চেষ্টা করবে। ভাই এখানকার এই সাদা মোরগটা সেল করবেন।
জি জি।
আচ্ছা দর্শক মন্ডলী আপনি দেখতে পাচ্ছেন পাহাড়ি পাহাড়ি একটি সাদা মোরগ।
আর ও যে ডেকিটা, এই যে ডেকিটা
আচ্ছা আচ্ছা, সেই সাদা মোরগটা এবং এই ডেগিটা, এই ডেগিটা। আচ্ছা, এই সাদা মোরগটার দাম কত আছেন?
দুই হাজার টাকা চাচ্ছি।
দুই হাজার। ওজন কয় কেজি হতে পারে?
হ্যাঁ, দেড় কেজি উপরে।
দেড় কেজির উপরে, তাই না? দেড় কেজির উপরে। এটা কি পূর্ণবয়স্ক হয়ে গেছে?
না, একটু হবে,
তার মানে ব্রিডিং আর কিছুদিন পরে করানো যাবে, ব্রিডিং পরে।
এখনো বিডিং করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মোরগটি আপনার দুই হাজার টাকা চাচ্ছেন। আর ওই যে ভিতরে ঢোকা একটা ডেগি, ডেগি মুরগি আছে, ডেগি মুরগি, ডেগি মুরগিটার দাম কত আছেন?
ডেকি ডেকি মুরগিটা দুই হাজার টাকা চাচ্ছি। দুইটা নিলে আমি কিছু অনার করবো।
দুই হাজার টাকা। আচ্ছা, দুইটা যদি একসঙ্গে নেয় আপনি কিছু অনার করবেন। দর্শক মন্ডলী আপনি এই সাদা মোরগটি অরিজিনাল পাহাড়ি, আর এই এই ডেগি এটা ওই যে ভিতরেরটা, এই যে ভিতরে দর্শক মন্ডলী ভিতরে যে মুরগিটা দেখতে পাচ্ছেন এই মুরগিটি সেল হবে।
না, ডেকে ওই জি জি।
তো দুইটা দুই দুই চার হাজার টাকা দাম চাচ্ছে ভাই। যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করলে যতটুকু সম্মান করার দরকার করবে। তো ভাইয়ের এই ছোট্ট পরিসরে পাহাড়ি মুরগির খামার আপনাদের এর আগেও আমি দেখাইছি। এই হলো শেড ভাইয়ের। ভাই হলো রাঙ্গামাটিয়া বাঙ্গালহালিয়া থেকে এই মুরগিগুলোর যে প্যারেন্ট বাবা মা সংগ্রহ করেছিল। তো আপনারা যদি নিতে চান, আপনাদের প্যারেন্টও দেখিয়েছি, তো আপনাদের অবশ্যই বিশ্বাস হবে যে এটা হলো অরিজিনাল পাহাড়ি মুরগি। এই হলো ভাই শেড। ভাইয়ের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, মোবাইলে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন আর এখানে আসার একটু লোকেশনটা বলেন।
আচ্ছা, মোবাইল নম্বর হচ্ছে zero six seven zero one five seven double nine seven.
জি
এটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা। আর আপনি ঢাকা যে কোনো প্রান্ত থেকে বা বাইরে থেকে আসুন না কেন, গুলিস্তান গুলিস্তান থেকে ডাইরেক্ট আপনি বংশাল চলে আসবেন।
আচ্ছা, কেউ যদি নিতে চায় ডাইরেক্ট তো আপনার এখানে এসে নিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাসায় এসে।
আপনি তো ডেলিভারি তো
না, ডেলিভারি পসিবল না, এটা অনেক সময় দেখা যায় যে দুর্ঘটনা, মারা যায়, এই জন্য এসে নিজে এসে দেখে নিয়ে গেলে সবচেয়ে বেটার হয়।
জি জি, তার মানে যারা এখানে এসে নিতে পারবে শুধু তারাই যোগাযোগ করবে, তাই না?
তাদের যোগাযোগ করবেন।
আর যদি ঢাকার আশপাশে হয়, যদি পসিবল হয় সেক্ষেত্রে অন্য কথা, কিন্তু
যদি উনি ডেলিভারিটা যদি নিতে চায়, মানে আমাকে বলবে প্রসেসিংটা, আমি ওইভাবে হয়তো করে দিব, এই আর কি।
আচ্ছা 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 ঠিক আছে। দর্শক মন্ডলী, আপনারা যারা এই দেখানো মুরগিগুলো পাহাড়ি মুরগি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো ধন্যবাদ।